সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে তিনজন গ্রাম পুলিশ রয়েছেন। এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে তিনজনের মধ্যে একজন কিন্তু আমার একদম বাবার বয়সী, তার বয়স সম্ভবত পঁয়ষট্টি হবে, পঁয়ষট্টি বছর বয়স হবে। এবং একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা এখানে কি দাবিতে জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নিয়েছেন, তাদের দাবিকে এই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং তারা কি বলছেন সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা প্রথম অবস্থায় একজনের সঙ্গে কথা বলবো। প্রথম অবস্থায় মাঝখানে যিনি রয়েছেন তার সঙ্গে একটু কথা বলবো, জানার চেষ্টা করব কি দাবিতে কতদিন ধরে জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নিয়েছেন। আপনার পরিচয়?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ হরজত আলী, নরসিংদী থেকে আসলাম, মেহেরপাড়া ইউনিয়ন পরিষদ। তা আমরা অনেক দিন ধরে এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ অনেক দিন ধরে আমরা এই আন্দোলন চালাই যাইতেছি সুস্থভাবে, কিন্তু আমাদের এই দাবি দাবা পূরণ হয় নাই। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ আমরা ছয় হাজার টাকা বেতন পাই। এই ছয় হাজার টাকা বেতন দিয়ে আমাদের সংসার, ছেলে মেয়ে, মা বাবারে খাওয়ান দিতে পারি না। আমাদের সন্তানরা বলে, আব্বা এক কেজি আমানো, আমরা এক কেজি আমাই না দিতে পারি নাই। আজকে দেখেন সারা বিশ্বে জানে আমাদের এই বেতনের কথা, তারপরও আমাদের এই বেতনটা বৃদ্ধি হয় নাই। কেন হয় নাই? এটা কি বাংলাদেশ? এই বাংলাদেশের মানুষ জানে না? সবাই জানে, কিন্তু আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ। জাতীয়করণ আমরা এই বর্তমানে ডক্টর ইউনূস সরকারকে আমরা আবেদন আকুল জানাচ্ছি। এই গ্রাম পুলিশ অতি দরিদ্র, আমরা সংসার চালাইতে পারি না। ওনায় যদি আমাদের দিকে মুখের দিকে চাইয়া, আমাদের সন্তানের দিকে লক্ষ্য করে, আমাদের মা বাবার দিকে লক্ষ্য করে ওনায় যদি আমাদেরকে এই দাবি দাবাগুলি পূরণ করে, তাইলে আমাদের সংসার চলবে।
আপনাদের দাবি কতদিন ধরে ছিল? এই তিন থেকে চার দিন আগেও আপনাদের তো দাবি ছিল, কতদিন ধরে?
দুই হাজার সাতাশ সালেতে আমাদের এই দুই হাজার সতেরো সালেতে আমাদের এই দাবিটা আমরা চালায়া যাচ্ছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের এই দাবিটা পূরণ হয় নাই।
যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন কি আপনারা জোর দাবি জানিয়েছিলেন?
আমরা যখন আওয়ামী লীগ সরকার ছিল, আমরা অনেকবার এই প্রেস ক্লাবে আমরা দাবি জানাচ্ছি, আমাদের এই দাবিগুলি পূরণ করা হয় নাই। কিন্তু আজকে আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি জানাই, আমাদের দাবিটা যাতে এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের দাবিটা যাতে পূরণ করে, এটাই আমাদের আকুল আবেদন।
গ্রাম পুলিশ, নাম মনির মোহাম্মদ মনির শেখ। আমরা জাতীয়করণের জন্য ঢাকার উদ্দেশ্যে আসছি এবং প্রেস ক্লাবের সামনে আমরা দাবি জানাচ্ছি যে আমরা জাতীয় স্কেলের জন্য, যেমন আপনার দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে আবু সাইদ ভাইয়ের জন্য, আমরা ইয়ং জেনারেশন তার এই দেখে আমরা আর কি ঢাকা আসছি যে আমরা ইয়ং জেনারেশন দ্বিতীয়বার যখন স্বাধীন হয়েছে আবু সাইদ ভাইয়ের মতো আমরাও যাতে স্বাধীন হতে পারি, সেই জন্য আমরা ঢাকায় আসে আমরা জাতীয় যে যে স্বাধীনভাবে চলতে চাই, সেই জন্য আমরা আর কি ঢাকার উদ্দেশ্যে আসছি, যাতে আমাদের জাতীয়করণটা আর কি দাবিতে মানতে পারে।